সোমবার রাত 10টা 10 মিনিটে মা বেগম খালেদা জিয়াকে দেখতে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রায় 4 ঘণ্টা হাসপাতালে অবস্থান করেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। মেয়ে জাইমা রহমানও রাতে অসুস্থ দাদিকে দেখতে আসেন। এছাড়াও এদিন বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। মেডিকেল বোর্ডের বৈঠক শেষে মধ্যরাতে বেগম খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বলেন, খালেদা জিয়া অত্যন্ত সংকটময় সময় পার করছেন। বেগম জিয়ার সুস্থতার জন্য এ সময় দেশবাসীর কাছে দোয়া কামনা করেন তিনি।
উনি ওনার সবচেয়ে সংকটময় সময় অতিক্রান্ত করছেন এবং সময় বলে দিবে উনি কতটুকু সেই সময় আর সংকট কতটুকু কাটিয়ে উঠতে পারবেন। দেশবাসীর কাছে ওনার পরিবারের পক্ষ থেকে ওনার জন্য দেশবাসী যেমন সব সময় দোয়া করেছে, আমরাও আবারও পরিবারের পক্ষ থেকে ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে ওনার পরিবারের পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করার আহ্বান জানাচ্ছি।
গেল 23 নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কামরুল হাসান, সময় সংবাদ, ঢাকা।